হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গরমে শরীর ঘামাই অবস্থা কাহিল হয়ে গেছে, যেহেতু রান্না করতেছি ঘামে অবস্থা কাহিল। তো সবাইকে জানাই জুম্মা মোবারক। আজকে শুক্রবারের দিন। বাহিরে ওই যে দেখেন এখন আবার বৃষ্টি নামছে। ওই যে আমার ছেলে ওই যে বাইরে ভিজতেছে। এই সাইম, এই তাড়াতাড়ি নামাজে যাইতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি নামাজে যাইতে হবে বাসায়। বৃষ্টি পরে রেনু রেনু বৃষ্টিতে ভিজতে গেছে, এই বৃষ্টিতে ভেজা হবে না। তো নামাজের টাইম হয়েছে, আজান দিছে। তো ওকে বললাম গোসল করে তাড়াতাড়ি রেডি হয়ে যাও, আমি রান্না করতেছি। আমাদের এখানে আবার গ্যাস থাকে না, সমস্যা হয়েছে এইটা। তো গ্যাস না থাকার কারণে রান্না বান্না একটু স্লো হয়। আজকে সকালে খাইছি হয়েছে কেক খাইছি, আজকে কিছু খাওয়া হয় নাই তেমন একটা, মুড়ি খাইছি, কেক খাইছি আজকে সকালে। আর রান্না করতেছি হচ্ছে এই যে দেখেন, এই যে এখানে লাউ শাক নিচ্ছি, এই যে লাউ শাক রান্না করব। আর হয়েছে রান্না করতেছি, এই যে রান্নাঘরে এসে পড়লাম। এই যে রান্না করতেছি হচ্ছে মুরগি, মুরগি রান্না করতেছি পেঁপে দিয়ে। তো আজকে দেরি হয়ে গেছে, আমার ঘুম থেকে উঠতে উঠতেই দেরি হয়ে গেছে। এখন হচ্ছে যে এখানে চানাচুরের প্যাকেটটা এটা ভাঙতে হবে, এটা বয়ামে ঢালতে হবে। ঘুম থেকে উঠতে উঠতেই দেরি হয়ে গেছে, এই জন্য রান্নাটাও আজকে এই টাইমেই হয়। দুই চুলা আছে, দুই চুলায় লাইনের গ্যাস নাই, এলপি গ্যাস আছে, ওই গ্যাসই বসাই দিলাম। আর বিছানার অবস্থা, বিছানা গুছায় রেখে গেল, বাচ্চাদের ঘর গুছানো থাকে না। এই যে এখানে বিছানা পরিষ্কার করলাম। আজকে শুক্রবার, সবাই নামাজ দোয়া পড়তে যাবে, এই তো সবাই নামাজ পড়তে যাবে, তাড়াতাড়ি করে গোসল আসল করতে হবে। আর আমি এখানে
আসসালামু আলাইকুম। জিনিসটা কি হইতে পারে?
ভাবসা গরম, এই জন্য খালি বারবার ঘামাইয়া যাইতেছে।
এটা কি বলেন তো, আইডিয়া আছে?
গামছা রেডি করে রাখি, গোসল করতে যাবে।
শাকটা কাটতে বসবো, তরকারিটা কষাইতেছি, তরকারি কষানো হইলে তারপরে হচ্ছে শাক কাটতে যাব। তো সবাইকে আবারও জানাই জুম্মা মোবারক। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আমার সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কেন ওই যে দেখেন বাইরে অনেক বৃষ্টি হইতেছে এখন। আল্লাহ হাফিজ।